এই যে এখানে খেতে চলে আসলাম তুলসী। এই যে সেই রোবটটা আমাদের জন্য এখন আবার খাওয়া নিয়ে আসবে। আমাদের রোবট আমাদের খাওয়া দিয়ে গেল। Thank you. মিষ্টি দাও, মাকে খাওয়াই দেয়।
আসসালামু আলাইকুম, আমি আয়শা, নতুন আরেকটি Vlog দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমেরিকান সিটিজেনশিপ পেয়ে যাব আর সেলিব্রেশন হবে না তা তো হতেই পারে না। এর জন্য সার্টিফিকেট নিয়েই আমরা সাথে সাথে সেলিব্রেট করতে চলে আসলাম সবচেয়ে কাছের এই রেস্টুরেন্টটাতে। আমার গতদিনের ভ্লগটি আপনারা সবাই অনেক লাইক করেছেন এবং অনেকে ইনবক্সে আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছেন। আমি চেষ্টা করব আস্তে আস্তে Vlog আকারে প্রকাশ করার জন্য। আমরা যে টাইমে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম অলরেডি তখন লাঞ্চ আওয়ার পার হয়ে গিয়েছিল, এর জন্য তেমন কোনো লোকজন ছিল না। এতে ভালোই হয়েছে, বাচ্চা নিয়ে আমরা একটু আরাম করেই ছিলাম।
এটা কি রোবট? ওয়াও, লোটাস দেখি কিউট তো অনেক। কাম ও খাওয়া নিয়ে নাও, অনেক কিউট লাগছে তো। কিন্তু ওর পরিবর্তে কিন্তু একজন মানুষ কাজ করতে পারতো, তাই না? আমাদের রোবট আমাদের খাওয়া দিয়ে গেল। সবকিছু ভেজিটেরিয়ান খাবার, কারণ আমরা সব দোকানের মিট খাই না, সো অনেক ব্যাপার স্যাপার থাকে। সব ভেজি আইটেম নিলাম আমরা। ভেজিটেরিয়ান মিল দিয়েই সেলিব্রেশন করবো আজকে। কি আলু নান না পরোটা?
আর অমৃতসরের কুলচা।
আচ্ছা, এটা খাবো।
রুটি খাবে?
হুম, মজা। আর এগুলা কোনটা কি?
পনির, ডাল, মালাই কোফতা, একটা কি জানি।
আচ্ছা, আমি একটু রাইস নিলাম আর একটু ডাল আর পানির টিক্কা মশলা। খাবারটা মজা।
ছোটবেলায় আমাদের বাংলা বইতে মানব সভ্যতায় বিজ্ঞানের অগ্রযাত্রা এই চ্যাপ্টারে আমরা রোবটের কথা অনেক পড়েছিলাম। সেখানে ছিল যে অদূর ভবিষ্যতে মানুষের সব কাজ রোবট দ্বারাই সম্ভব হবে। সেই চ্যাপ্টারের লাস্ট লাইনটি ছিল, সেদিন আর বেশি দূরে নয় যেদিন মানুষ আর রোবট হাতে হাত ধরে হাঁটবে। আসলেই কি অবাক লাগে, রোবট নিয়ে ভবিষ্যৎবাণী করা প্রত্যেকটা কথাই যে সত্য প্রমাণিত হয়েছে তা আমরা এখন নিজের চোখেই দেখতে পাচ্ছি সবাই।
Press finish. Bye. Okay, bye দিয়ে দাও। ও চলে যায়, আবার ওর জায়গাতেই দাঁড়িয়ে যাবে।
প্রযুক্তি মানুষের জন্য সবসময় আশীর্বাদ স্বরূপ, কিন্তু প্রযুক্তির এই অগ্রযাত্রায় কমে যাচ্ছে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা, যেটা খুবই দুঃখজনক। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ডের মনে হলো মিষ্টিমুখ না করলে কোনো সেলিব্রেশনই কমপ্লিট হবে না। তাই আমরা মিষ্টিমুখ করার জন্য একটি ইন্ডিয়ান মিষ্টির দোকানে চলে আসলাম।
কোনটা কিনবা আব্বা?
আচ্ছা, কোনটা খাবে? আজমান কোনটা খাবে? এটা খাবে? আচ্ছা, তুমি খাবা পিঙ্ক আর তাইশা খাবে মিষ্টি। দাও মাকে খাওয়াই দেয়। হ্যাপি খাইছো মিষ্টি? না না, আর লাড্ডু চাই না।
আলহামদুলিল্লাহ, আমার আজকের এই স্পেশাল দিনটা অনেক ভালোভাবেই সেলিব্রেট করলাম। মায়ের খুশিতে বাচ্চারাও অনেক খুশি। আমার আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।